নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে সন্ধেবেলা শুভ অফিস থেকে ফেরার পরে বললাম যে চলো গ্রসারি শপ থেকে ঘুরে আসি। এখানে যে কোনো শপেই তো যে কোনো কিছু পাওয়া যায়, ছোট ছোট মিনি স্টোর টাইপের শপগুলো হয় যেখানে সব রকম আইটেমই পাওয়া যায়। কিন্তু আজকে যে শপটাতে যাব বলে ভাবলাম সেটা একটা বিশাল বড় ওয়্যার হাউস টাইপের, যেখানে ওই হিরে থেকে জিরে সব পাওয়া যায়। এই শপটার নাম হচ্ছে প্রাইস মার্ট। এটা মেনলি হোলসেলের শপ। আপনারা জিনিসপত্র দেখে বুঝতেই পারছেন যে কত পরিমাণে এখানে জিনিসপত্র রয়েছে। প্রচুর প্রচুর আইটেমস আছে, কি নেই এখানে। এ দেখুন কি সুন্দর জগটা না, এটা জল রাখার জগ, কিন্তু থার্মোফ্লাক্সের। এখানে বাচ্চাদের স্কুলের ব্যাগ থেকে, টিফিন বক্স থেকে, জলের বোতল থেকে সব কিছু, এভরিথিং, চাল ডাল সব কিছু পাওয়া যায়, কিন্তু হোলসেলের রেটে। যেটা মেনলি এখানে প্রবলেম সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে জিনিসপত্র কিনতে হয়। যাদের ছোট পরিবার তাদের জন্য এই সব থেকে জিনিস কেনাটা একটুখানি মূল্যহীন বলে মনে হয়, কিন্তু যাদের বড় পরিবার বা যারা অনেক দিন ধরে স্টোর করে রাখতে চায় তারা কিন্তু এই প্রাইস মার্ট থেকে জিনিসপত্র কিনতে পারে। এই রিবকের জলের বোতল দুটো দেখেছেন কি সুন্দর? আমরাও কিনেছিলাম রিবকের দুটো জলের বোতল এখান থেকে। সব কিছু জিনিসের স্টক এখানে সারা বছর সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু সময়ের সাথে সাথে কখনো এর সাইজটা চেঞ্জ হয়ে অন্য সাইজ হয়ে আসে, বা ধরুন কখনো কখনো কালার চেঞ্জ হয়ে আসে, কিন্তু জিনিস কিন্তু সারা বছর এখানে পাওয়া যায়। ইউএসএতে একটা দোকান আছে এরকম টাইপের, যার নাম কসকো, আর এখানে সেটার নাম হচ্ছে প্রাইস মার্ট। এখানে মেনলি প্রবলেম হচ্ছে হোলসেলে যেহেতু জিনিস পাওয়া যায় সেহেতু কোয়ান্টিটিতে অনেকটা বেশি পরিমাণ নিতে হয়। এই চাল ডাল যাই নেবেন না কেন একদম 100 গ্রাম 200 গ্রাম বা 1 কেজি 2 কেজিতে পাওয়া যায় না সব কিছুই। বা এই আদদের স্কুলের টিফিন বক্স ও জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস যাই আপনারা নিন না কেন এক পিস দু পিস এখানে পাওয়া যায় না। হয় তাদের দুটো সেট থাকে, চারটে সেট থাকে, বা ডবল থাকে, ডজনে থাকে, কোনো সময় 24টা 48টা, যে রকমই তাদের প্যাকেজিং থাকে সেই প্যাকেজিং অনুযায়ী কিন্তু আপনাকে দেওয়া হবে। তাই আমরা মূলত বাড়িতে যখন পার্টি টাটি হয় তখনই বেশিরভাগ এই প্রাইস মার্টে আসা প্রেফার করি। আর তাছাড়াও ধরুন আমাদের বাড়িতে হিউজ পরিমাণে যেসব জিনিসপত্র লাগে, যেমন এই চাল ডাল জল, খাওয়ার জলও যেহেতু আমরা কিনে খাই এখানে, সেইগুলো আমরা প্রতি মাসে মাসে আসি নিতে।
খাবারের নুন, আদরের জুসের প্যাকেট, সেখানেও ধরুন 24টা জুসের প্যাকেট থাকে, তো এক প্যাকেট তুলে নিলে এক মাস হয়ে যায়। এই যে এখন যে কেকটা নিলাম, এটাও আদরকে ওই টিফিনে দেবো বলে, ওটার মধ্যে 20খানা ছোট ছোট কেকের প্যাকেট আছে। তো এই ধরনের জিনিসগুলো আমরা প্রত্যেক মাসে এসে নিতে থাকি। এই প্রাইস মার্টে এলে মূলত আমার কিচেনের জিনিসপত্রগুলো দেখতে খুব ভালো লাগে। এই রান্নাঘরে মশলাপাতি রাখার যে কৌটোগুলো, তারপরে জলের বোতল, ফ্লাক্স, এগুলো আমার খুব ভালো লাগে। কড়াই, তারপরে ফ্রাইং প্যান, এগুলো এত সুন্দর সুন্দর প্রতিবার কালেকশন আসে, কালারের এত ভেরিয়েশন পাওয়া যায় যে সবসময় এলেই দেখে শুধু কিনতে ইচ্ছে করে। আজকে আমরা এখান থেকে চাল নিলাম, আর দুটো বার্গারের বান নিয়েছি, একটা এখান থেকে ব্রেডের প্যাকেট নিলাম, একটা আদরের জন্য জুসের সেট আর একটা কেকের প্যাকেট, এই আপাতত। এই যে এটা হচ্ছে ওয়াশার ড্রায়ারের জায়গাটা। এইটা একটা নতুন ওয়াশার ড্রায়ার দেখছি, যেটা একটার মধ্যেই দুটো, 2 in 1। আর বাকিগুলোতে কিন্তু ওয়াশার আলাদা হয়, ড্রায়ার আলাদা হয়। এখানে আপনারা নিশ্চয়ই জেনেই থাকবেন, ফরেনে বাইরে জামা কাপড় শুকোতে দেওয়ার সেরকম কোনো উপায় নেই, তাই ওয়াশও করতে হয় মেশিনে আর শুকোতে দিতেও হয় মেশিনে। আর এটা কিন্তু 2 in 1, কি সুন্দর দেখতে, দেখে খুব ভালো লাগলো এটা। তবে হ্যাঁ, এই হোলসেলের মার্কেটগুলোতে আপনি যদি ইন্ডিভিজুয়াল কোনো ওয়াশার ড্রায়ার বা টেলিভিশন বা ফোন এসব কিনতে চান, সেগুলো কিন্তু অনেকটাই সস্তাতে পাওয়া যায়, হোলসেলের রেটেই সেগুলো পাওয়া যায়। তাই মানুষজন কিন্তু এখান থেকেই সেগুলো কেনার প্রেফার করে। এই দেখুন, কার্টের মধ্যে বসেছিল এতক্ষণ, আমি টায়ার স্কুল থেকে ফিরেছি বলে, এবার চকলেট দেখেই উঠে দাঁড়িয়েছে। এই দেখুন, এটা হচ্ছে বেকারি সেকশন। এদের নিজস্ব বেকারি আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারার এরা। গরম ফ্রেশ খুব সুন্দর ব্রেড এখানে পাওয়া যায়। আর এই দেখুন, এটা হচ্ছে পুরো কেকের সেকশন। দাঁড়ান, দুটো ব্যানানার প্যাকেট উঠিয়ে নিই। নর্মালি স্টোর থেকে কিন্তু কলা এখানে খুব সস্তা। এগুলো tiffin cake, cheese cake, normal birthday cake, colourful cake, customise cake, নানা রকম অপশন রয়েছে এখানে। আমরা মূলত চেষ্টা করি আদরের বা শুভর বার্থডেতে এখান থেকেই কেকগুলো নিয়ে যেতে। আর এর সামনেই হচ্ছে ফ্রোজেন আইটেমের জায়গা। দেখুন কি সুন্দর খোসা ছাড়ানো চিংড়ি মাছ রাখা আছে। এটা একটু বড় সাইজের চিংড়ি অবশ্য। আর এটা দেখুন সি ফুডের একটা বড় প্যাকেট, ওই স্টু বা স্যুপ করে খাওয়ার জন্য এগুলো রয়েছে। এর মধ্যে আবার ঝিনুকও রয়েছে দেখুন। নর্মালি আমরা যখন সমুদ্রে যাই ঘুরতে বা কিছুতে, তখন ঝিনুক দেখে আমরা ফেলে দিই, বাট এগুলো কিন্তু রয়েছে খাওয়ার জন্য প্যাকেটে।
এইখানটাতে রয়েছে ব্রেস্ট চিকেনের জায়গাটা। এখানে দু রকমই ব্রেস্ট চিকেন পাওয়া যায়, উইথ বোন আর উইদাউট বোন। আর সামনেই রয়েছে চিকেন উইংস, লেগস অ্যান্ড থাইজের আলাদা করে পুরো অংশটা। আর এই উল্টো দিকের কাউন্টারটাতে পুরোটা রেড মিট। চলুন দাঁড়ান, আপনাদেরকে রেড মিটগুলো একবার দেখাই ঘুরিয়ে। এখানে না এই রেড মিটগুলো মূলত মেশিনের সাহায্যে কাটে, হাতে কাটে না। তাই এর সাইজগুলো দেখুন কেমন চৌকো চৌকো। এই দেখুন বক্সের মধ্যে কেটে এগুলো বড় বড় ফ্রিজে রাখা আছে। এই যে এইটাতে খুব ভালো মতো বোঝা যাচ্ছে কীরকম চৌকো চৌকো টাইপের মাংসগুলো দেখুন, দেখে মনে হচ্ছে না খুব মাপ করে খুব সুন্দরভাবে কাটা। আর এই দিকটা রয়েছে ভেজিটেবলস। তাহলে মোটামুটি আজকে আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখালাম এই মার্কেটটা। আর সন্ধ্যা হয়ে গেছে, বিল করে বেরিয়ে চলে এসেছি, বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়েছি। যাওয়ার পথে রাস্তায় এই গাছগুলো দেখলাম, কি সুন্দর লাগছে দেখুন। এখন পাতা ঝরার টাইম তো, অদ্ভুত সুন্দর লাগছে গাছগুলো, তেমন সুন্দর লাগছে মাটিতে পড়ে থাকা ফুলগুলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন সকলে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।